হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ধামাকা রেসিপি দিব। ধামাকা বলতে ধামাকা রেসিপি। আজকে আপনাদেরকে এমন রেসিপি দিব, রেসিপিটা হলো হায়দ্রাবাদের চিকেন দম বিরিয়ানি। আজকে হায়দ্রাবাদের চিকেন দম বিরিয়ানি কিভাবে আমরা রেস্টুরেন্টে তৈরি করি আজকে আপনাদের সাথে।
সর্বপ্রথম আমাদের
লাগছে বিরিয়ানির জন্য এখানকার আছে আপনার ঝাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলদি, গরম মশলা, জিরার গুঁড়ো, ঠিক আছে। এখানে নুন নিয়েছি, এখানে নিয়েছি আপনার দুধে কেশর, এখানে আদা রসুন বাটা, লগে কাঁচা লঙ্কা আছে, এখানে রেড ফুড কালার, এখানে রয়েছে আপনার গোলমরিচের গুঁড়ো, গোটা গোলমরিচ, ধনিয়া, শুকনো লঙ্কা, আর হলো আপনার টমেটো, কাঁচা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটা আপনারা এক্সট্রা করে রেসিপি পেয়ে যাবেন। তো এখানকার খাড়া মশলা আমাদের দরকার হচ্ছে আপনার লবঙ্গ, এলাচি, দারচিনি, চারফুল, তারপর তেজপাতা, হলো কি আপনার মেথি পাতা দুটো, জায়ফল, জাবিত্রী, তিনটে বড় এলাচি, গোলাপ পাতা আর সাইজিরা। এটা হলো। আর এদিকে হচ্ছে আপনাদের দই, ধনিয়া পাতা, পুদিনা পাতা, নেবু, আর এদিকে সবচেয়ে বেশি প্রয়োজন হলো ঘি, বিরিয়ানি কিং, মিঠা আতর, ঠিক আছে। মিঠা আতরটা আপনারা অবশ্যই ইউজ করবেন। আর কেওড়া ওয়াটার, গোলাপ জল, লেমন ওয়াটার, লেমন আছে। আর তার জন্য আমরা বাসমতি রাইস নিয়েছি। আপনাদেরকে আমি আর পিস ধামাকা লেগ পিস দিচ্ছি, দেখুন। আর এক কেজি আমি লেগ পিস নিয়েছি, এটা দিয়ে আমি আধা কেজি বিরিয়ানি বানাবো। তো এখান পর্যন্ত আমার এতটুকু রেসিপি ছিল। তো আসুন আমরা বন্ধুরা, আপনারা দেখছেন এটা ভালো করে দেখবেন কি কি লাগে, ভালো করে নোট করে নেবেন নোট বানানোর আগে, না হলে কিন্তু হবে না। যে যেগুলো আইটেম বলেছি সেগুলো আইটেম বললে আর কখন কোনটা ইউজ হবে আপনাদেরকে এখন বলছি। তো এখন আমরা বানা বিরিয়ানি মশলাটা তৈরি করবো, ঠিক আছে। তো আসুন শিয়াও বিরিয়ানি মশলাটা তৈরি করি। নিয়ে নেবেন এরকম একটা প্যান, প্যানটা বসিয়ে দিলাম। প্যানটা বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিব আমি গোলমরিচ, ধনিয়া, শুকনো লঙ্কা, আর হচ্ছে গিয়ে আপনার দারচিনি, লবঙ্গ দশ বারোটা, আর আপনার হচ্ছে এলাইচি, আর সাথে গোলাপ ফুল, জাবিত্রী, সাইজিরা। এখান পর্যন্ত আমার ভাজা হয়েছে। আর এটা দিয়ে একটু ভালো করে নেড়ে করে এটা হালকা গরম হয়ে গেলে এটা আমাদের গরম হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা গরম মশলা অলরেডি গুঁড়ো করে নিয়েছি, বিরিয়ানি মশলা আমরা বানিয়ে নিয়েছি। তো বিরিয়ানি মশলা বানানোর পরে আমরা এখন চিকেনটা ম্যারিনেশন করবো। তো আসুন চিকেনটা কিভাবে, এক কেজি আমি চিকেন নিয়েছি। তো এখানকার দিব আমি স্বাদ অনুযায়ী হালকা নুন, হালকা এক চামচ আদা রসুন পেস্ট, তারপরে আপনি এখানকার দিয়ে দিবেন হালকা দই, হালকা ঘি, এখানে দিচ্ছেন লেবু, এখানকার হালকা লেবু দিয়ে দিবেন। আর এখানকার দিয়ে দিবেন আপনি লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর কয়েকখানা সাইজিরা দিয়ে, আর আমাদের যে গরম মশলাটা বানিয়েছিলাম সেই গরম মশলাটা দিবে, দিয়ে হালকা ম্যারিনেশন করে নেবে। আমরা বেরিস্তা বানিয়েছিলাম যে তেলটা, সাদা তেলটা, ওই তেলটা দিচ্ছি হালকা, বাকি তেলটা আমাদের পরে দরকার হবে। তো আমাদের হয়ে গেছে ম্যারিনেশনটা। আমরা এটাকে আধ ঘন্টার জন্য রেখে চাউলটাকে আমাদের ভিজিয়ে রাখতে হবে। বাসমতি ব্র্যান্ডের চাল নিয়ে নেবেন। দেখেন চালটা, আপনারা এরকম চাল ব্র্যান্ডেড চাল নিয়ে নেবেন। চালটাকে আধা ঘন্টার জন্য ভিজাতে হবে। তো ভালো করে ধুয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। তো বন্ধুরা, অতটা যেগুলো দেখছেন ট্রেলার ছিল, এখন বর্তমানে যেটি দেখবেন আসলে এটা কিন্তু ধ্যান দিয়ে না দেখলে কিন্তু কিছু বুঝবেন না, আর ধ্যান দিয়ে না দেখলে বিরিয়ানি কোনোদিন বানানো শিখতে পারবেন না। তো আসুন এদিকে আপনি দেখা যাক কি করবেন। সবচেয়ে আগে ঘি দিয়ে দিবেন, ঠিক আছে, একশো গ্রামের মতো ঘি দিয়ে দিবেন। আর এখানে আপনি দিয়ে দিবেন সাদা তেল সাথে, তেজপাতা, দারচিনি, আদা জায়ফল, দু টুকরো জাবিত্রী, একটা স্টার ফুল, আর এখানে কালো গোলমরিচ দিয়ে দিবেন, দুই পিস বড় লবঙ্গ দিয়ে দিবেন, এলাচি, আর এখানে আপনি কয়েক পিস লবঙ্গ দিয়ে দিবেন, চার পাঁচ পিস দারচিনি দিয়ে দিবেন, আর সাজিরা দিয়ে দিবেন। এটা গরম হয়ে গেছে আমাদের, দেখেন মশলাটা আমাদের প্রায় হয়ে গেছে, কেমন সুন্দর গুজ স্মেল আসছে ঘিয়ের।
বাকি
আমরা এখানে ঢেলে দিব পেঁয়াজটা দিয়ে হালকা নেড়ে ছেড়ে দিবেন, ভালো করে দেখবেন কিন্তু, ভালো করে বুঝে নেবেন।
একটা পেঁয়াজ,
হালকা পেঁয়াজটা পেঁয়াজটা একটু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিয়ে হালকা নেড়ে চেড়ে নেবেন। এটা কিন্তু ধ্যান দিয়ে দেখবেন, এটাই দু চামচ আদা রসুন পেস্ট, ঠিক আছে, দিয়ে হালকা এইভাবে নেড়ে চেড়ে নেবেন।
লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এখানে হালকা কেওড়া ওয়াটার দিয়ে দিব, হালকা গোলাপ জল দিয়ে দিব, আর লেবু চিপে দিব হালকা। এখানে দিয়ে দিব আমরা পুদিনা পাতা, ধনিয়া পাতা দিয়ে আমরা হালকা এইভাবে নেড়ে চেড়ে নিব। হালকা বিরিয়ানি মশলা, দই দিয়ে দিবেন, ঠিক আছে। দইটা দিয়ে ম্যারিনেশন করে রাখছিলাম, মাংসটা ঢেলে দিয়েছি। এটাকে ভালো করে জল দিয়ে দিব। এটাকে আমরা আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। আধ ঘন্টা ম্যারিনেশন হবে।
আমরা
তব চিকেনটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেশন করে জন্য রেখে দিয়েছি। তো এখন আমরা চাউলটা বয়েল করবো, তার প্রসেস আছে অনেক, আসুন সেটা আগে দেখে নিই। তো এখানকে আমরা নুন দিয়ে দিব স্বাদ অনুযায়ী, নুনটা একটু বেশি হবে, জলের সাথে বেড়ে যাবে যেতটুকু আমাদের জল প্রয়োজন হয় এতটুকু। ধনিয়া পাতা, পুদিনা পাতা, আদা রসুন পেস্ট এক চামচ পরিমাণ মধ্যে, দুটাকে তিনটে তেজপাতা, আর এখানে আমরা দিয়ে দিব দারচিনি দুই তিন টুকরো, দুটো স্টার ফুল, একটু একটু কালা এলাচি, তিনটে সাদা এলাচি, দু টুকরো জাবিত্রী, আর লবঙ্গ দিয়ে দিব, কয়েক টুকরো লবঙ্গ দিয়ে দিছি, আর গোলমরিচ দিয়ে দিছি কয়েকটা। আর না লাগার জন্য হালকা তেল দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব। দিয়ে আমরা জলটা বয়েল হওয়া পর্যন্ত আধ ঘন্টার জন্য ঢেকে দিব। একটু দেখছেন আমাদের জলটা ফুটফুটাচ্ছে, জলটা আমাদের হয়ে গেছে। এখন আমরা চাউলটা ঢেলে দিব। আমরা এখন চাউলটা ঢেলে দিবেন। তো আমাদের চাউলটা দেখেন সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে। এখন আমরা এটাকে জলটা ফেলে দিয়ে দম লাগাবো। তো গ্যাস স্টোভ আমি জলটা ফেলে দিচ্ছি। তো বন্ধুরা আমাদের অলরেডি হয়ে গেছে। এখন আমি বিরিয়ানিটা দম লাগাবো আমরা। তো আসুন সবাই মিলে দেখি ভিডিওটা কিভাবে দম লাগে, সবচেয়ে দম লাগার তারিকাটা কি, আপনারা আসুন দেখুন। এরকম লোহার প্লেট নিয়ে নেবেন, ওটার উপরে আপনি এভাবে বসাবেন, কেওড়া ওয়াটার হালকা আপনারা এইভাবে দিবেন, গোলাপ জল হালকা এখানে ঢেলে দিব আমি বেরেস্তা, বেরেস্তাটা দিয়ে দিবেন এইভাবে। এখন দিয়ে দিব আমরা পুদিনা, এখন দিয়ে দিব ধনিয়া। এখন আমরা হালকা হালকা গোলাপ ফুল পাতা, আর এখানে দিয়ে দিব আমি হালকা রেড ফুড কালার, হালকা বেশি না। আর কেশর দুধে আমি দিয়ে দিচ্ছি আতর, মিঠা আতর। এটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিলিয়ে নেবেন, ঠিক আছে। তো এটাকে আমরা দিয়ে দিব কেশর দুধ।
এখানে আমরা দিয়ে দিব হালকা অনেক ঘি। আর এখানে আমরা দিয়ে দিব বিরিয়ানি কিং, এটা আপনারা সামান্য দেবেন। এটা বিরিয়ানি কিং, দেখেন এটা বিরিয়ানি কিং লেখা আছে। এখান পর্যন্ত আমার হয়ে গেছে। নিয়ে নেব। এখন এটাকে আমরা দম লাগাবো। ফয়েল পেপারটা এইভাবে বিছিয়ে দিবেন, ঠিক আছে? ফয়েল পেপারটা এইভাবে বিছিয়ে দিবেন আপনারা। আবার ফয়েল পেপারটা ছিঁড়ার সময় টুকরো হয়ে গেছে, সেটা কোনো ব্যাপার নেই, খালি হাওয়া আমাদের ভিতর থেকে আর না বাড়লে হলো। এইভাবে আপনারা দম লাগানোর জন্য ঢাকনাটা এইভাবে লাগিয়ে দিবেন, ঠিক আছে? আর উপরে একটা ওয়্যার যে কোনো বস্তু উঠিয়ে দিবেন। এটা আমার ঘরে আছে পাঠা, পাটাটা আমি এভাবে বসিয়ে দিলাম। ওয়েট আমার এতটুকুর জন্য এই পাটাটা যথেষ্ট। তো এখন আমরা এটাকে দম দেব। তো এইভাবে প্রচেষ্টা আপনারা এইভাবে দম লাগাবেন। এইভাবে দম লাগিয়ে আহ কমসে কম পনেরো থেকে কুড়ি মিনিট হালকা স্টিমে করে দিবেন। হালকা স্টিমে, যাতে স্টিম বেশি দিলে জ্বলে যাবে, কিন্তু হালকা স্টিমে পনেরো থেকে কুড়ি মিনিট পরে আসুন, পনেরো কুড়ি মিনিট আমাদের বিরিয়ানি অলরেডি রেডি। ধামাকা বিরিয়ানি, ফাটাফাটি বিরিয়ানি। আর বিরিয়ানিটা দেখুন খুলবো এখন। আমাদের দম হয়ে গেছে। দম হয়ে আমরা আধ ঘন্টার জন্য দম করেছি। আরো আধ ঘন্টা আমি এভাবে রেখে দিয়েছি, কারণ দমটা ভালো করে ইয়ে না হলে খোলা যাবে না। তো আমি হয়ে গেছে। আহ কেমন সুন্দর সেন্ট বন্ধুরা যাচ্ছি, বাহ! দেখুন কেমন হলা হলা হচ্ছে, ঝরঝরা হয়েছে, কেমন সুন্দর হয়েছে ঝরঝরা, দেখেছেন? আপনারা এইভাবে বানিয়ে নেবেন। তো আমি একটা দেখেন কেমন সুন্দর ঝরঝরা হয়েছে, বাহ কেমন সুন্দর, ঠিক আছে।